আচ্ছা, আমাদের আজকে শুরু হবে মুজারে থেকে। এর আগে একটা কথা বলি, গতকালকে আমরা মানা শব্দটাকে মুয়ান্নাস বলেছিলাম না? দেখেন একটু মানা শব্দটাকে আপনারা মুয়ান্নাস ব্যবহার না করে মুজাক্কর ব্যবহার করবেন। যদিও বা কথ্য ভাষায় এটাকে মুয়ান্নাস ব্যবহার করা হয়, কিন্তু বাস্তবে ব্যাকরণিক ভাষায় সেটা কি হবে? মুজাক্কর। তাহলে উসকি মানা মে বলবো না, আমরা কি বলবো? উসকে কে বলবো, কেন মেয়ে আছে না? উসকে মানা মে ফিরায়ে, এভাবে অর্থ করবো। উসকে মানা মে ফিরায়ে, এভাবে কে দিয়ে অর্থ করবেন। তারপর দেখেন আমরা মুজার আলোচনাটা ধরি। দেখেন ফাসল ইন হামে কে গুফতে শুদ বাহসে ফেলে মজিবুত ফেলে মাজি কি বাহাস থি। আর যদি এরকম অর্থ করি বাহাসে ফেলে মাজি, তখন কি বলবো? থা। হ্যাঁ ঠিক আছে। চুন খহি কে, খহিটা কোন মাসদার থেকে? হস্তার। এগুলো যেন আমার বলতে না হয়, কিন্তু আমি না বললেও আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন এগুলা। চুন খহি কে মুজারে বেনাকুনি মুজারে বানায়ে ইয়ে কি র এক কো, কুই এক কো বলতে পারেন কিংবা এক কো, ইয়েক যে কথা ইয়ে কি একই কথা, ঠিক আছে। ইয়ে কি র এক কো আজ আলামত হয় মুজারে, আজ আলামত হয় মুজারে। বলেন তো আলামত হয় এটা ওয়াহিদ না জমা? কার জমা? আলামতের জমা। আলামতের জমা আলামত হ। আলামত শব্দটা মুয়ান্নাস, উর্দুতে আলামত শব্দটা মুয়ান্নাস। তাহলে আমরা কিভাবে অর্থ করবো? ইয়ে কি র, র অর্থ তুলবেন না, কুই এক কো অথবা শুধু এক কো। হ্যাঁ, আজ সে আলামত হয় মুজারে, মুজারে কে হবে? মুজারে কি আলা আলা আলামত সে নে আসে না তো জমা ওয়াও নুন দিয়ে হবে না, মত সে কেন বলতেছেন? মুজারে কি মুজাক্কর হোক মুয়ান্নাস হোক, পরে যদি হরফে রব থাকে জমা হবে সর্বদা কি দিয়ে? ওয়াও নুন দিয়ে। মুজারে কি আলামতু সে এক কো দার আউয়ালে উ, আউয়াল শব্দটা মুজাক্কর, তারা উসকা আউয়াল মে হওয়া দরকার ছিল, হবে কি উসকে আউয়াল মে। দারর, এটা বাংলা অর্থ বুঝছেন? যদি আমরা মাঝ দিকে মুজারে করতে যাই, প্রথমে স্টেপ হবে আলামত মুজারেকে মুজারের পূর্বে নিয়ে আসা, আলামত মুজারেকে মুজারের পূর্বে নিয়ে আসা। আচ্ছা, হ্যাঁ মাঝের পূর্বে নিয়ে আসা, দুঃখিত। ওয়া আখিরে উ और उसके আখের, এই উসকে আখের, এখানে মেয়ে আছে, তা আপনারা অনেকে মেয়ে একটা করতে বলতেছেন, মানে মুখ দিয়ে যেভাবে আসতে যেভাবে তুলতেছেন না। আর উসকে আখের কে কেন হয়েছে? আখের শব্দটা কি বলছি? জরফ স্থান, স্থান হলে আগে কি আসবে? কে আসবে? और उसके আখের জাম্মে কুন, জাম্মা কর, জাম্মে কর কেন বলতেছেন? উর্দু কি? জাম্মা কর। যে ভাষার শব্দ সে ভাষা রাখবেন, উল্টা পাল্টা করে ফেলবেন না। জাম্মা কর। তাইলে এখানে মুজারে বানানোর নিয়ম বলছে, প্রথমে শুরুতে আলামত মুজারে আনতে হবে, শেষে কি দিতে হবে? জাম্মা মানে জবর, পেশ দিতে হবে। দেখেন ওয়া আলামতে মুজারে, মুজারে और मुजारे की अलामत চার হরফ, চার হরফ আন্দ হ্যাঁ জমা, ঠিক আছে, আন্দ মুজারে কি আলামত চার হরফ है, মুজারে কি আলামত চার। যদিও বা দেখেন মুজারে কি আলামত চার হরফ है, আমরা হ্যাঁ হ্যাঁ এগুলো আমি মুক্ত লাগে দেখি তো আলামত মুজারে, মুজারে কি আলামতেরা ওয়াহিদ না জমা? মুজারে কি আলামতেরা ওয়াহিদ না জমা? আলামতেরা জমা, আলামত ওয়াহিদ না জমা। তারপরে কি আছে? জমা আছে। এটা কেন বলছিলাম? দেখেন একটা বিষয়, আলামত হয় মুজারে চার হরফান, যদিও বা আলামত শব্দটা ওয়াহেদ, কিন্তু এর আগে বলে দিচ্ছে না আলামত হলে জমা হবে, তার মানে মোটামুটি আমরা বুঝতেছি আলামত শব্দ যদিও বা ওয়াহেদ লেখে, কিন্তু এখানে একাধিক নাকি একটি? একাধিক, এজন্য কি আসবে? হ্যাঁ, ঠিক আছে। এরপরে আলিফ ওয়া তা ওয়া ইয়া ওয়া নুন, আলিফ তা ওয়া ইয়া ওয়া নুন, আলিফ তা ইয়া আর নুন। আচ্ছা, তারপর কে মজমু এ ওয়ে, কে দেখেন কে মজমু এ ওয়ে বলেন, মজমু এ ওয়ে। এখানে একটা ওয়ে, ওয়ে শব্দ দেখতেছি না, ওয়ে। দেখেন ওয়ে শব্দটা মূলত ভালো করে বুঝবেন, ওয়ে শব্দটা মূলত উ আছে না, উ, ওটা কি? ওটা কি জমির। উ এর পরিবর্তে পুরাতন ফার্সিতে ওয়ে একটা শব্দ ব্যবহৃত হয়, সেটা হচ্ছে এটা, এটা বর্তমানে ব্যবহার হয় না। আধুনিক ফার্সিতে, আধুনিক ফার্সি মানে আমরা যেটা শিখতেছি ওটা নয়, মানে একটা ভাষার একটা ডেভেলপ থাকে না, ভাষার পরিবর্তন। বর্তমানে যে আধুনিক ফার্সি চলতেছে সেখানের মধ্যে ওয়ে শব্দের কোনো ব্যবহার নেই, কিন্তু পুরাতন ফার্সিতে ওয়ে শব্দের ব্যবহার ছিল। আমরা পুরাতন অনেক অনেক কবিতাতে, ফার্সি কবিতাতে ওয়ে শব্দের ব্যবহার দেখি, কিন্তু আধুনিক ফার্সিদের ব্যবহার নেই। আধুনিক ফার্সিতে ওয়ের স্থানে উ ব্যবহৃত হবে, জমির কি ব্যবহৃত হবে? উ। তাহলে দেখেন তো কে মজমু এ ওয়ে, কে মজমু ওয়ে, এই দেখেন ওয়ে, এখানে যাওয়ার পরে ইয়ে থাকলে উচ্চারণ কি হয়? এই, তাহলে ওয়েই, এই ওয়েই, ঠিক আছে, ওয়েই ওয়েই ওয়েই, হ্যাঁ ওয়েই, এভাবে উচ্চারণ হবে। কে মজমু এ ওয়েই, কে এ ওয়েই, জিসকা মজমু, এটা মজমু শব্দটা মুজাক্কারে ব্যবহৃত হয়। জিসকা, জিসকা মজমু, মজমু এটা কোন আরবি সিগা না? মজমুন কোন সিগা? তাহলে মজমু মানে হচ্ছে একত্র রূপ, কে মজমু এ জেদ দিছি না, তার মানে মুজাফ মুজাফ ইলাইহি, যার র আছে কিনা? কে দেখেন তো প্রথম অর্থ দেখেন, কে অর্থ বাদ দেন, কে অর্থ কি? জু। মজমু এ দেখেন, মজমু এ we, A way, মজমু এ ওয়ে, মজমু এ ওয়ে, ওয়ে এর স্থানে উ রাখেন, যেহেতু এটা জমির পরিবর্তে ব্যবহৃত হয়, তাহলে মজমু এ উ, এটা অর্থ কি হবে বলেন তো? উসকা মজমু বলেন না, উসকা মজমু। তো উসকা মজমু আগে আছে জু, মাথায় রাখবেন, জু প্লাস ইস হুক, জু প্লাস উস হুক ইকুয়াল টু হবে জিস। জু plus is equal to জু প্লাস উস ইকুয়াল টু জুস না জিস, জুস নামে কোনো শব্দ নাই, ঠিক আছে? জো প্লাস ইস হলো জিস, জো প্লাস উস হলো জিস, মনে থাকবে। তার আগে কে আছে কিনা? কে মানে মজমু এওয়ে উসকা একাট্টা, এবার জুর সাথে মিলান, কে মজমু এওয়ে জিসকা, জিসকা মজমু, একাট্টাও বলা যায় মজমু বলা যায়। একাট্টা একটা শব্দ আছে, একাট্টা, একাট্টা মানে একত্র রূপ, ঠিক আছে? আপনি মজমুকে উর্দু শব্দ বললে একাট্টা বলতে পারেন। তবে আমরা যেটা আগে সিকোয়েন্স ঠিক রাখছিলাম যে আরবি শব্দ হলে উর্দু তো আমরা আরবি লিখে দিই, এই হিসেবে বলছি, ঠিক আছে? জিসকা মজমু আতাইনা বসাত, অর্থাৎ আলিফ তা ইয়া নুন এগুলাকে যদি একসাথে করেন কি হবে? আতাইনা হবে। কি হবে রে? আতাইনা হবে। মনে থাকবে আতাইনা, কি হবে রে? আতাইনা নয়, কি আতাইনা, ঠিক আছে? এরপর দেখেন আলিফ ওহুদনে হেকায়েতে নফসে মুতাকাল্লিম রস, এগুলো আমরা আগে বলছিলাম। আলিফ, আলিফ মানে আলিফ, আলিফ পড়বার আছে নাকি আলিফ? আলিফ, আর উর্দু হলে আলিফ। ফার্স্ট বল আলিফ ওহুদনে হেকায়েতে নফসে মুতাকাল্লিম, এটা কি বলতো? হেকায়েতে নফসে মুতাকাল্লিম কা ওয়াহেদ। আমি বলছিলাম ওয়াহেদ যে কথা, উহুদন একই কথা। তাইলে আলিফ, আলিফটা আসবে মানে দেখেন আলামত মুজারে কয়টা? আলিফ তা ইয়া নুন। আলিফটা কার জন্য? ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য না? এটাই বলতেছে দেখেন, আলিফ উহদনে হেকায়েতে নফসে মুতাকাল্লিম, আলিফ হেকায়েতে নফসে মুতাকাল্লিম কা ওয়াহিদ কে লিয়ে হে, ওয়াহিদ কে লিয়ে হে। আচ্ছা, এরপরে এখন আপনারা প্রশ্ন করতে পারেন আলিফ হেকায়েতে নফসে মুতাকাল্লিম কা ওয়াহিদ কে লিয়ে হে, বলো তো এখানে তো মার নাই, মার আছে নাই। আমি আপনাদের আগে কায়দা কি বলছিলাম, মারের পরে যদি র থাকে রর কোনো অর্থ উঠবে না, তার মানে র আগে যদি মার না থাকে মার অর্থটা রয় দিবে। আবার বলতেছি, যদি মারের পরে কি থাকে, কারণ মারের যে অর্থ র কি অর্থ উঠে, এই জন্য মারের পরে র থাকলে রর কোনো অর্থ উঠে না, কথাটা বুঝে গেছে? কিন্তু যদি মার না থাকে শুধু র থাকে, তখন র অর্থ মারের অর্থ উঠবে, মানে র অর্থ ওইটাই হবে যেটা মারের অর্থ হয়। আচ্ছা র নাই শুধু মার আছে, তখন তো হিসাব সহজ বিষয়, তখন মারের অর্থই উঠবে। আমার কথাটা বুঝে গেছে? আবার রিপিট করতেছি, যখন মারও থাকবে র থাকবে, তার অর্থ রর কোনো অর্থ উঠবে না। যখন মার থাকবে না র থাকবে, র অর্থ উঠবে, তো র অর্থ কি হবে? মারের মতো, মানে জন্য, ঠিক আছে? আর যখন র থাকবে শুধু মার থাকবে, তখন তো এমনি বোঝা যাচ্ছে এটা কিসের অর্থ হবে? মারের অর্থই হবে। তো দেখেন আলিফ হাকিকত নফস মুতাকাল্লিম কা ওয়াহিদ কে লিয়ে হ্যাঁ। এরপর ওয়া তো মানে তা, তা দেখেন তো এই তা আলাম তাটা কয়টা সিগাতে আসছিল? হাজের মধ্যে আসছিল না ছয়টা সিগাতে? তাফ আলু তাফ আলু তাফ আলু, হ্যাঁ তাফ আলু তাফ আলানা তাফ আলুনা তাফ আলিনা তাফ আলানে তাফ আলনা, আর দুটা সিগাতে আসছিল ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাফ আলু তাফ আলানে, ঠিক আছে? আটটা সিগা না টোটাল? এই জন্য বলতে গেলেন তো তা বারোয়ে হাস কালিমে আস, বারোয়ে মানে মার, বারোয়ে যে কথা মারো একই কথা, বারোয়ে হাস কালিমে আস, আট সিগে, সিগা কে লিয়ে না, সিগে, সিগা শব্দটা মুজাক্কর, তো কে আসছেন এরপরে সিগে কে নাকি সিগা কে বলবেন? হ্যাঁ, তাহলে আট তা আট সিগে কে লিয়ে হ্যাঁ, তা আট সিগে কে লিয়ে হ্যাঁ হবে নাকি হ্যাঁ হবে? ওয়াহেদ না জমা? কেন জমা? আচ্ছা তা আট সিগার জন্য মুক্তদা হবেন না, কাকে নিয়ে কথা বলতেছে? তাটা জমা। আমরা তো হে হে আনবো মুক্তদাকে দেখি, তাটা ওয়াহেদ না জমা? তাহলে হে আনবো না হে আনবো? হে ওয়াহেদটা আনবো, ঠিক আছে? তাহলে তা আট কালমা আট সিগে কে লিয়ে, তা আট সিগে কে লিয়ে হে, হে নয় কি হ্যাঁ। আমি যেভাবে পড়াচ্ছি আপনারা পড়ার সময় ঠিক একইভাবে পড়বেন, গবেষণা করে করে মনে থাকবে, আন্দাজে পড়ে যাবেন না। দেখেন সে আজন মার মুজাক্কর হজের রস, ওয়াসে আজন उससे तीन मर मुअन्नस हाजिर रस मुअन्नस हाजिर के लिए है। वधु अजन मर वाहिद व तस्निये गायब रस गायब के लिए वाहिद और तस्निया गायब के लिए है। কয়টা সিগা চলে গেল? আটটা সিগা। এরপর দেখেন এখন ইয়া কয় সিগার জন্য আসে বলুন তো? চারটা সিগাটা বলতে দেখেন ওয়াইয় বারোই চার কালিমে রস চার কালিমা কে লিয়ে হ্যাঁ। আচ্ছা বড়াইয়ের সাথে যদি রা থাকে র থাকে কোনটার অর্থ উঠবে? বারাত র, ওই সেম বারাই মারের মতো বলছিলাম। ওয়ায় বারোই চার কালিমে রস या चार कलिमा के लिए है से अजन। আচ্ছা কিসে দিন আবার বলতে বুঝতে দিই, 4 সে 3, মুজারে থেকে 3 কি জন্য বলতেছেন? মুজারে থেকে 3টি না, 4 থেকে 3টি, ইয়া 4টা সিগার জন্য আসবে, সেখান থেকে 3টি। দেখেন মার মুজাক্কর গায়েব রস, মুজাক্কর গায়েব কে লিয়ে ওয়া ইয়ে কি और এক, বলছিলাম এক যে কথা ये কি এক কথা, ওয়া ये কি और এক। মার জামা মুআন্নাস গায়েব রস, জামা মুআন্নাস গায়েব কে লিয়ে। এখানে জামা মিমটা পড়ে না, আপনি মিমটা শুরু করে লিখে দেন। এখানে যা হয়ে গেছে জিম আইন হয়ে গেছে, জিম মিম আইন হবে, মিমটা ছোট করে দিয়ে দেন নিচে, জিমের পরে একটা মিম ছোট করে একটা ফোঁটা বসে দিলে হবে, মিম হয়ে যাবে এটা। তারপর দেখেন ওয়ানুন বারোই তাসনিয়ে ওয়াজামে হেকায়তে নফসে মুতাকাল্লিম। দেখেন একটা বিষয়, ওয়ানুন আর নুন এভাবে অর্থ করেন। দেখেন বারোই তাসনিয়ে ওয়াজামে হেকায়তে নফসে মুতাকাল্লিম, তাসনিয়ে ওয়াজামে জেড দিছি কিন্তু, তাসনিয়ে ওয়াজামে হেকায়তে নফসে মুতাকাল্লিম অর্থ করেন তো দেখি। তাসনিয়া শব্দটা মুআন্নাস, এবার অর্থ করেন নুন হেকায়তে নফসে মুতাকাল্লিম কি তাসনিয়া আর জামা। বিষয়টা বুঝছেন? নুন হেকায়তে নফস অর্থ কিভাবে, এবার কিভাবে পড়বেন, এবার ঠিকভাবে পড়বেন। নুন বারোই তাসনিয়ে তাসনি ইয়ে ওই মুজাম্মদ ফেলেছে এই জন্য তাসনিয়ে ওয়া জামে, তাসনিয়ে হেকায়াতে নফস মুতাকাল্লিম। তাহলে হেকায়াতে নফস মুতাকাল্লিম কি তাসনিয়া और জামা মুজাক্কার ওয়া মুআন্নাস, মুজাক্কার और মুআন্নাস কে লিয়ে है। তাহলে নুনটা কার জন্য? তাসনিয়া হেকায়াতে নফস মুতাকাল্লিমের তাসনিয়া এবং জামা মুজাক্কার এবং মুআন্নাসের জন্য। বিষয়টা বুঝে গেছে? এক কথায় জামা মুতাকাল্লিমের জন্য। কার জন্য? জামা মুতাকাল্লিমের অপর নাম কি বলেছিলাম? ওয়াহিদ মুতাকাল্লিম মাল গায়ব। আচ্ছা, এরপরে ওয়াদার হাফত মাহাল और সাত জায়গা মে, এই সাত জায়গা হাফত মহল, এটাকে হাফতে মহল বলবো কারণ আদদের নিচে জের হয়, আমরা জের দিই কয় স্থানের মধ্যে? দুই স্থানের মধ্যে, নয়তো মৌসুফ সিফত নয়তো মুজামুজা। আদদের নিচে কি হয় না, মানে আদত মাদুর কায়দার মধ্যে জের দেওয়ার কায়দা বলছেন আপনারা না, শুরুতে থাকবে আদত, তারপর থাকবে কি মাদুদ। ওয়াদার হাফত মাহাল কি বলবেন নাকি হাফতে মহল? কি বলবেন, হাফতে মহল না হাফত মহল? হাফত মহল। ওয়াদার হাফত মহল সাত জায়গা মে নুনে আরবি র, নুনে আরবি নামটা আপনারা আগে শুনছেন? আপনারা নাজাম নামের মধ্যে পড়ছিলাম না, নাজাম সরফের মধ্যে? হ্যাঁ, নুনে আরবি র, নুনে আজকে আমরা বিশ্লেষণ করব নুনে আরবি নুন নিচে জের কেন হচ্ছে, এটা মূলত অর্থটা কিরকম, এটা কেন আনে, ঠিক আছে, এগুলো বিশ্লেষণ করব। দেখেন ওয়াদার হাফত মহল সাত জায়গা মে নুনে এরবি র দারর ফেলে মুজারে যখন গঠন করবেন সাতটা জায়গায় কি আসবে? নুনে আরবি। নুনে আরবি কোনটা রে? ওই তসনিয়া সে একটা আছে, চারটা তসনিয়া, ইয়াফ আলানে, তাফ আলানে, তাফ আলানে, তাফ আলানে, কয়টা সিগা? তারপর আর দুইটা হচ্ছে কোনটা কোনটা? ইয়াফ আলুনা, তাফ আলুনা, যেগুলা কোথায় ছিল না? আটটা আছে তাফ আলিনা, আটটা কি তাফ আলিনা, যেগুলো মাঝরি ছিল, এই মাঝরি ছিল ফালা ফালা নুন ছিল, কিন্তু মুজারা যেগুলো আসছেন ইয়াফ আলানি, নুন একটা এসে গেছে কিনা? এই নুনটার নাম কি? নুন এরাবি। সাত জায়গায় কি আনতে হবে? নুনে এরাবি। দেখেন চাহর তাসনিয়ে, ওই সাত জায়গার পরিচয় দিচ্ছে, চারটা কি রে? তাসনিয়া। কে নুনে এরবি দারিন হ, এখন দেখেন কে মানি রেসপন্স করেন না, জু নুনে আরবি মানে নুনে আরবি, একটা নাম নুনে আরবি, দারিন হ। আচ্ছা বলুন তো এটা মূলত কি ছিল? দার ইন হ, ইন হটা কার জমা? ইনের জমা। তাহলে দার ইন হ, ইন হ মানে এমনি ইন মানে কি ইয়ে, ইন হ মানেও ইয়ে, সেম, উর্দুতে দুটাই সেম। ইন মানে ইয়ে, ইন হ মানেও ইয়ে। কিন্তু আমি এই কাজের আপনাদের বুঝাই বলি, যদি ইয়ে জমা হয়, যদি জমা হয় তার সাথে মে আসে তাহলে কি হবে? ইনমে বা ইনুমে বলা যায় না, ইনমে অথবা ইনুমে, ইনমে বা আর ওয়াহেদ বলে কি বলতেন? ইসমে। জমা হলে বলতেছেন আওয়াজ করে না, ইনমে বা ইনুমে। তাহলে কে নুনে আরবি দারিন হ, নুনে আরবিটা আমরা একটা স্টপ রাখি, কে দারিন হ, কে মানি জু, তাহলে দারিন হ, দারিন হ মানে ইনুমে, ইনুমে অথবা কি ইনহু নয়, এটা চশমে হে দিয়ে ইনুমে, ইনহু পড়া যেত, ইনহু পড়া যেত অনেক আগের উর্দুতে, লেটেস্ট উর্দুতে কি পড়ে না, ইনহু পড়ে না, কি পড়ে? ইনু, জিনু, ইনু এভাবে পড়ে, ঠিক আছে? তাহলে দেখেন ইনুমে অথবা ইনমে, এই দেখেন এবার জু প্লাস ইনমে ইকুয়াল টু জিনমে, জু প্লাস ইনুমে ইকুয়াল টু জিনুমে, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। অর্থ কি কথাটা বুঝতেছেন? তাহলে অর্থ কিভাবে করবো দেখেন, কে নুনে আরবি দারিন হ, জিনমে নুনে আরবি, অর্থ করবো কি? অথবা চাইলে কি করতে পারেন জিনুমে নুনে, কারণ দুইটাই আমাদেরকে বলছে, জিনমেও বলতে পারেন জিনুমেও বলতে পারেন। তাহলে জিনমে বা জিনুমে নুনে আরবি মাকসুর বসাত, মাকসুর হুবে, মাকসুর হুবে, অর্থাৎ চারটি হচ্ছে নুনে আরবি আছে চারটি তসনিয়াতে। নুনে আরবি কয় জায়গায় আসে?
কয় জায়গায়? 7 জায়গায়। 7 জায়গা থেকে হচ্ছে 4টি তাসনিয়া। যে চারটিতে নুনে আরবি, যে চারটিতে নুনে আরবি মাকসুর বসাত, তাহলে এই তসনিয়ার মধ্যে যে চারটা নুনে আরবি আছে সেগুলো জের হয় না? যেমন ইয়াফ আলা নি, নুনটা জের, তাফ আলা নি, তাফ আলা নি, তাফ আলা নি, নুনটা জের কিনা? জের। বিষয়টা বুঝে গেছে? এরপরে ওয়াদু জাম মুজাক্কার গায়েব ওয়া হাজির। এবার আর কয় স্থান বাকি আছে? তিন স্থান, এগুলো পড়ে দিচ্ছে। ওয়াদু জাম মুজাক্কার গায়েব ওয়া হাজির, और দু ওয়া কি ওয়াহিদ মুয়ান্নাসে হাজির, ওয়া কি ওয়াহিদ মুয়ান্নাসে আর और এক क्या ওয়াহিদ মুয়ান্নাস হাজির। তাহলে কয়টা হয়ে গেল? তিনটা। তো বলা হচ্ছে কে নুনে আরবি দারিন হ, মানে যে তিন স্থানে নুনে আরবি, জিনুমে বা জিনমে নুনে আরবি, যে তিন স্থানে নুনে আরবি মাফতু বসাত, যে তিন স্থানে নুনে আরবি কি হয়? মাফতু জবর হয়। আমার কথাটা বুঝছেন আপনারা সবাই? মূল মাসালা বুঝতে, মূল কথাটা বুঝছেন তো? চার জায়গার মধ্যে নুনে আরবি জের হবে আর তিন জায়গায় নুনে আরবি জবর হবে। এখন দেখেন ওয়া নুনে জামে মুয়ান্নাস আর জামা মুয়ান্নাস কি নুন না কানুন? নুনটা একটা হরফ হয়ে জানা হরফ না, এটা কি হবে? মুয়ান্নাস। তাহলে কি হবে? জামা মুয়ান্নাস কি নুন। চুনন কে জৈসা কে দার মোজি আয়াত মাজি মে আয়ে। নুনে জামা মুয়ান্নাস অর্থাৎ জামা মুয়ান্নাসের নুন, জামা মুয়ান্নাস কয়টা রে? কি কি? জামা মুয়ান্নাস গায়েব, জামা মুয়ান্নাস হাজির। আচ্ছা এই নুনটা মাঝে ছিল না? ফাআলনা ফালতুন্না নুনটা ছিল কিনা? সেম এটা মুজারাতে আছে কিনা? ইয়াফ আলনা তাফালনা, তাহলে এটা কি অতিরিক্ত নুন নাকি মাঝে ছিল? এ বলতে দুই নুনের কথা, এগুলো নুনে আরবি নয়। এমনি টোটাল দেখেন মুজার 14টা সিগার মধ্যে টোটাল নুন কয়টা আসে? 9টা। 7টা হচ্ছে নুনে আরবির, দুইটা হচ্ছে নুনে জামা মুয়ান্নাস। নুনে জামা মুয়ান্নাস গুলো কোথায় ছিল? মাঝে। তো বলতেছে কি ওয়া নুনে জামে মুয়ান্নাস আর জামা মুয়ান্নাসের নুন চুনন কে জৈসা কে দার মুজারে আয়াত মুজারে মে আয়ে মাজি মে আয়ে, অর্থাৎ নুনে জামা মুয়ান্নাস যেভাবে মাজিতে আসে, এসেছিল হবে নাকি আসে? শব্দ যেভাবে আসে অর্থ ব্যয় করবো মুজারে সিগা। নুনে জামা মুয়ান্নাস যেভাবে মাজিতে আসে দার মুজারে, দার মুজারে মুজারে মে মুজারের মধ্যে নিস আয়াত বি আয়ে। নুনে জামা মুয়ান্নাস যেভাবে মাজিতে আসে তেমনি ভাবে মুজারেতেও আসে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আপনারা সবাই বুঝছেন? আচ্ছা এবার আসেন। হ্যাঁ কি? ও আচ্ছা, আরেকটা বাদ দিতে হাম চুনন ওয়াইসাহি, আমরা এটা আগে বলছিলাম হাম চুনন মানে হাম চুননকে বাংলা কি কি আসে? হাম চুন অন, ঠিক আছে, আপনারা বুঝছে সবাই? আচ্ছা, এবার আমরা নুনে আরবি নিয়ে বিশ্লেষণ করি। তাহলে সিগাগুলো আগে একটু দেখেন। বাহাসে এসবত ফেলে বাহাস বলবেন না বাহাসে বলবেন? হ্যাঁ। তারপর ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা তাফআলু তাফআলানে ইয়াফআলনা তাফআলু তাফআলানা তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা আফআলু নাফআলু। ইয়াফআলু অর্থ কি হবে? সে করছে বা করবে। কথাটা বুঝে গেছে? তাহলে এটাকে আমরা ফার্সিতে কি বলবো বলুন তো? রেসপন্স করেন না। কোনাত। আর উর্দুতে কি বলবো? উস হবে এখানে নিয়ে আসবে না, তাহলে ও এক মারদ করে, এটাই বলতে পারেন, অথবা বলতে পারেন ও এক মার্দ করতা হ্যায় ইয়া করেগা। বিষয়টা বুঝে গেছে? যে কোনো একটা দিয়ে লিখে আনলে হবে আপনাদের জন্য। দেখেন নুনে আরবি, দেখেন এদিকে তাকাবেন, এরাব মানে কি রে? এরাব আমরা সাধারণভাবে যেটা বুঝি জবর জের পেশ অর্থাৎ হরকতকে কি বলা হয়? এরাব বলা হয়। দেখেন তো এরাব মানে এরাব হরকত, আর এরাবি ইয়াটা কি বলেন তো? তার মানে এরাব বিশিষ্ট, এরাব বিশিষ্ট, ওই নিসবতের কারণে আর কি, মানে এরাব সম্পর্কিত অথবা এরাব বিশিষ্ট। দেখেন তো নুনে এরাবি অর্থ কি হবে? নাকি এরাবের নুন? এরাবের নুন বললে হবে, কারণ এরাবের নুন মানে হচ্ছে নুনে এরাব, নুনে এরাব মানে হচ্ছে এরাবের নুন, আর নুনে এরাবি মানে এরাব বিশিষ্ট নুন, এরাব বিশিষ্ট নুন। তাহলে কোন কাজে হবে? তাহলে এরাব বিশিষ্ট নুন হলে মুসিবত না, নুনে এরাবি, এরাব বিশিষ্ট নুন, তাহলে কোন কায়দা? মুসিবত। এরাব বিশিষ্ট নুন মানে কি? দেখেন এরাব বিশিষ্ট নুন মানে এমন নুন যেটা এরাবের স্থানে বসে, এমন নুন যেটা এরাবের স্থানে বসে। এবার আমরা একটু বিষয় দেখি কেন এই নুন আনতে হয়। তাহলে এই নুনটা এরাবের স্থানে বসতেছে কিনা আপনারা বুঝছেন? আচ্ছা, এবার আমরা একটা জিনিস দেখি। আচ্ছা, মুদারের শেষে এরাব কি হয়? পেশ বা রফা। আমরা পেশ না বলে কি বলতে বলছিলাম? রফা। আপাতত বুঝে নেই, রফা মানে পেশ, তাহলে পেশ হয়। এক একটা বিষয় দেখেন তো, যেখানে যেখানে নুন এরাবি আসে, নুন এরাবি কোথায় আসে? তসনিয়ার মধ্যে। তাহলে আমি একটা তসনিয়া সিগা লিখি, আগে নুন ছাড়া লিখি আমি, তারপর কোথায় হয়? জামা মুজাক্কর গায়েব, তাহলে কি হবে? ইয়াফআলু। মানে আমি নুনটা ছাড়া লিখতেছি আর কি, দলিল দিচ্ছি নুনটা কেন আনতে হচ্ছে। এরপর আটটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এটা কি? হাজার তাফআলি।
প্রথমে দেখেন তো আমরা বলেছিলাম এটার নাম নুনে আরবি, মানে আরব বিশিষ্ট নুন, তার মানে কার পরিবর্তে আসবে? আচ্ছা মুজারের সাথে কি হয়? রফা বা পেশ হয়। এখানে কি আমি পেশটা দিতে পারছি লামের মধ্যে? লামের পরে আলিফ আসছে, আলিফে বলতেছে আমার জন্য কি লাগবে? আমার আগের অক্ষর জবর লাগবে, এই জন্য লামের মধ্যে আমি জবর দিয়ে দিলাম। বলে না, লামের মধ্যে কি দিলাম? তো পেশ বলবে তুমি ঠিক আছে, তুমি আলিফের জন্য জবর দিছো ঠিক আছে, আমি কি দোষ করলাম? আমি তো মুজারা আরব। এখন পেশটা কি জবর উপর তুলে দিব? ভালো মনে হয় এরকম করলে জবর উপর পেশ তুলতে পারবো না। এখন পেশটা দিতে অক্ষম হয়ে গেছেন না, এই পেশের পরিবর্তে এটা নুন আনা হয়েছে, এটার নাম হচ্ছে নুনে এরাব। দেখছেন এবার পেশের পরিবর্তে কিভাবে আসছে? এরাবের পরিবর্তে আসছে না, মুজার এরাবের পরিবর্তে আসছে কিনা? এই জন্য কি বলা হয় নুনে এরাবি। আবার দেখেন তো সেম তাফ আলির মধ্যে আমি আগে লামের মধ্যে কি দিয়েছিলাম? পেশ। এখন কি লামের মধ্যে পেশ আছে? কি হয়ে গেছে? জেরটা কার কারণে? ইয়া বলতেছে আমি আগের অক্ষর কি চাই, তো বলছে মুজারা বলতে তো আমার চাওয়াটা কোথায়? এই জন্য কি আনতে হবে? নুনে আরবি। তাহলে কি লিখছে এখানে? এরপর নুন আনলাম। আচ্ছা তারপর দেখেন বলে ইয়াফ আলু, এতে কি সমস্যা? ওয়াও বলতেছে আমার আগের অক্ষর পেশ, তো পেশ আছে। আবার মুজার বলতেছে আমিও পেশ, সাথে পেশ আছে, এখানে কেন নুনে আরবি আনছে? দেখেন একটা বিষয়, এই যে লামের উপর পেশটা দেখতেছে সেটা মুজারের পেশ না, সেটা হচ্ছে ওয়াওয়ের জন্য পেশ। ওয়াও বলতেছে আমার কি লাগবে? এটা ওয়াওয়ের জন্য পেশ দিলাম, তো মুজারের পেশ কই? তাহলে মুজারের পেশ কি আবার পেশের উপর পেশ দিতে পারবেন না, সেজন্য কি নুনে আরবি। বিষয়টা বুঝে গেছে? আপনারা সবাই বুঝছেন না আপনাদের মাথা ঘোরাচ্ছে? আপনারা বুঝছেন তো? এবার আসেন তাহলে ইয়াফ আলান, ইয়াফ আলুন, তাফ আলিন। এখন নুনে কোনো হরকত দিছি? এখানে আমাদেরকে বলে দিয়েছে তাসনিয়ার মধ্যে নুনে কি দিবেন? জের দিবেন। তারপর জামুদাক্কার গায়েব, হাজের, ওয়াহিদ মুয়ান্নাস সাদের, এগুলোর মধ্যে নুনে কি দিবেন? জবর দিবেন। প্রশ্ন হচ্ছে আমি এগুলো কেন দিব হরকতগুলা, একটু বিশ্লেষণ করি। দেখেন ওয়াহিদ তাসনিয়া জামা। আচ্ছা বলুন তো সবচেয়ে সহজ হরকত কোনটা? জবর। তারপরে সবচেয়ে বেশি কঠিন কোনটা? মাঝখানে কোনটা? আর যদি বলেন তো উল্টা করে লেখেন না, উল্টা করে লিখলে সবচেয়ে কঠিন কোনটা? জম্মা। সবচেয়ে সহজ কোনটা? মাঝখানে কে সর্বদা? কাজটা সর্বদা মাঝখানে কিনা? আচ্ছা দেখেন তো ওয়াহেদ তাসনিয়া জামার মধ্যে মাঝখানে কোনটা রে? হরকতের মধ্যে মাঝখানে কোনটা? বুঝতেছেন না? যখন আমি আদত গণনা করতেছি সংখ্যা, মাঝখানে কোনটা? হরকতের মধ্যে মাঝখানে কোনটা?
কাসরা। সর্বদা তসনিয়াও মাঝখানে থাকবে। আপনি উপর থেকে নিচে লেখেন, নিচের থেকে উপরে লেখেন, তসনিয়াকে মাঝখানে রাখতে হবে কিনা? আবার এদিক থেকে জমাকে উপরে লেখেন, ফাতাকে উপরে লেখেন, যাকে উপরে লেখেন না কেন, কাসরাকে মাঝখানে রাখতে হবে কিনা? এই জন্য মাঝখানেকে মাঝখানে হরকত দিছে। তো তসনিয়া না? তসনিয়া কিনা? তসনিয়া মাঝখানে কিনা? এটা হরকত কি হবে? কাসরা। এই জন্য তসনিয়াকে তসনিয়া হরকত জের দিছে। বিষয়টা বুঝতেছেন? যেহেতু মাঝখানে তসনিয়া, এই জন্য মাঝখানে হরকত কি দিছে? জের দিছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন প্রশ্ন, হুজুর এইগুলা তো জমা, জমায় কি দিব? জমা দিব না ফাতা দিব? এদিকে জমা দিব না ফাতা দিব, কোনটা করব? আসেন, আমাদেরকে কি দিতে বলছে কিতাবের মধ্যে? জবর। জবর না দিয়ে বলতেছে জবর কেন দিছে? তাহলে জবর না দিয়ে কি দিব? জেদ দিব, নয়তো প্যাচ দিব। বলো জেদ দিব, আচ্ছা জেদ দিব না কেন? তসনিয়াতে চলে গেছে। আর কি আছে রে? আচ্ছা প্যাচ দেন, এটা তো প্যাচ দিলাম, ঠিক আছে, কিংবা জের হলেও দেন, কোনো সমস্যা নেই, এটা দেন, এটা দেন, মানে জবর ছাড়া যা বাকি আছে সেগুলো দিচ্ছি আর কি। এখন দেখেন তো ওয়াও এটা হরফে ইল্লত কিনা? হরফে ইল্লতকে হরফে ইল্লত কেন বলে রে? কোথায় দুর্বল যে এগুলো হাঁটতে হতে পারে না, কিরকম দুর্বল? এগুলো উচ্চারণে কঠিন। এগুলো আপনাদের আগে বলে আসছি না, দেখেন এগুলো ফায়দা হচ্ছে। উচ্চারণে কি রে কঠিন, এই জন্য মূলত দুর্বল বলা হচ্ছে, উচ্চারণে কঠিন। তাহলে ওয়াওটা উচ্চারণে কঠিন কিনা? এরপর যদি প্যাচ দিই, প্যাচটা উচ্চারণে কঠিনের পরে কঠিন কিনা? জের দিলেও আরো কঠিন নাকি না? আচ্ছা সেম এখানে দেখেন ইয়াটা হরফ ইল্লত কিনা, কঠিন কিনা? কঠিনের পরে যদি প্যাচ দিই আবার কঠিন হয়ে যাবে, কঠিনের পরে সেম জের দিলে কঠিন হয়ে যাবে। তো কঠিনকে সহজ করতে হলে কি দিতে হবে? জবর দিতে হবে। এই জন্য জবরই দিলাম, আর কিছু দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা তো বুঝছেন।